আসসালামু আলাইকুম। আমি সুলাইমান শিকদার। আমি পড়াশোনা করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এভিয়েশন এরোস্পেস ইউনিভার্সিটিতে। তো আজকে তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করব। সেটা হলো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এভিয়েশন এরোস্পেস ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে। তো মেইনলি এইখানে তোমাদের কোশ্চেন থাকে যে হ্যাঁ, কোশ্চেন কীরকম হবে, কোশ্চেন প্যাটার্ন কীরকম হবে, বা কোশ্চেন দেখে আর কি মানে কোশ্চেন যে আসে তো ওগুলা কোন জায়গা থেকে বেশি কমন পড়ে, বা আমরা এখানে পরীক্ষা দিব তো কি কি আমাদের পড়তে হবে, কোন কোন বিষয়ে আমাদের জোর দিতে হবে। তো এগুলো নিয়ে তোমরা অনেকেই কোশ্চেন করে থাকো। তো ওই বিষয়গুলো নিয়ে আমি আজকে তোমাদের সামনে কিছু তুলে ধরার ট্রাই করব। আমি যতটুকু পড়ে আসছি প্লাস আর কি আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে তার আলোকে তোমাদের সামনে তুলে ধরার ট্রাই করব। তো এটা গেল। আর এখানে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হলো যে তোমাদের ভর্তি পরীক্ষায় কি কি টাইপ কোশ্চেন আছে, কোন কোন বিষয় থেকে বেশি আসে, কোন কোন বিষয় থেকে কম আসে, এটা অনেকেই জিজ্ঞেস করো। তো আমার অভিজ্ঞতা আমি শেয়ার করার ট্রাই করব। তো এখানে দেখো মানবন্টন দেওয়া আছে তোমাদের কোন কোন বিষয়ে কি কি এমসিকিউ আসবে, বা কোন কোন বিষয় থেকে কতগুলো এমসিকিউ আসবে, কতগুলো লিখিত কোশ্চেন আসবে। তো এখানে দেখো, এখানে দেওয়া আছে তোমাদের হায়ার ম্যাথ থেকে কিন্তু 24টা এমসিকিউ থাকবে, আর সিকিউ থাকবে বা লিখিত কোশ্চেন থাকবে হলো 16 মার্কে। পদার্থবিজ্ঞান থেকেও সেম, রসায়ন থেকেও 12 মার্ক 8 মার্ক, আর ইংরেজি থেকেও 6 মার্ক 4 মার্ক থাকবে। তো টোটাল হলো 100 মার্কের পরীক্ষা। তো 100 মার্কের পরীক্ষার মধ্যে কেউ যদি ইনশাল্লাহ 65 থেকে 70 মার্ক শিওর হয়ে আসতে পারো, তাহলে সে ধরে নিতে পারো যে তার চান্স শিওর। 100-র মধ্যে 65 থেকে 70। তো সেফ জোন হলো, আমি যেটা বলবো সেফ জোন হলো 75 মার্ক। কারণ কোশ্চেন এক এক সময় এক এক রকম আসে, এক এক সময় একটু কঠিন আসে, এক এক সময় একটু সহজ আসে। তো সেফ জোন হলো 75 মার্ক। আর তোমরা যদি 65 থেকে 70 শিওর হয়ে অ্যান্সার হয়ে আসতে পারো, তাহলে ধরে নিতে পারো যে তোমাদের চান্স আসবে, যদি কোনো দৈব দুর্ঘটনা না ঘটে। তো এখন বিষয়টা হলো যে এমসিকিউ আর সিকিউ এর ক্ষেত্রে তো আমার যতটুকু মনে আছে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম, তো ওই আলোকে বলার চেষ্টা করব। তোমরা হলো সিকিউ আর এমসিকিউ দুইটাই তোমরা 100 মার্কের যে পরীক্ষা, 100 মার্কের পরীক্ষায় 100 মার্কই কমন ফালাতে পারবা। কোশ্চেন আহামরি খুব বেশি কঠিন হয় না, কোশ্চেন একদমই সোজা আসে। তোমাদের বোর্ড পরীক্ষা যে বইগুলো আছে বইগুলো থেকেই খুব উঠিয়ে দেয়। প্লাস আর কি যারা এখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছো, তারা তো অ্যাডভান্স অনেক কিছু পড়তেছো। তো বোর্ড পরীক্ষা থেকে তোমাদের কিন্তু কমন, বোর্ড বই থেকেই তোমাদের কিন্তু কমন চলে আসে। তো অ্যাডভান্স যারা পড়তেছো তারা তো অবশ্যই বেশি এগিয়ে আসো। তো উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, তারপরে প্র্যাকটিস বুক, কনসেপ্ট বুক, তো এগুলো যারা পড়তেছো অবশ্যই ভালো। তো গণিতের ক্ষেত্রে আমি বলবো যে কেতাবউদ্দিন স্যারের যে ম্যাথ বইটা আছে ওটাই এনাফ। কেতাবউদ্দিন স্যারের ম্যাথ বই যদি তুমি পড়ো তাহলে তুমি গণিতে যে এমসিকিউ আর বা সিকিউ গুলো আছে দুইটা কমন ফেলাতে পারবো। ঠিক সেম ভাবে পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে আসলে বইটা ওইরকম ভাবে দেখা হয় না। তো দেখা গেলো যে তোমরা প্র্যাকটিস বুক, কনসেপ্ট বুক আর ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক যদি ভালো করে পড়ো তাহলে এখান থেকেও কমন ফেলাতে পারবো, একদম সবই চলে আসবে। ঠিক সেম ভাবে রসায়ন আর ইংরেজি ক্ষেত্রে ওইরকম ভাবে কোশ্চেন ব্যাংক নাই, তবে অ্যাপেক্সটা পড়তে পারো। অ্যাপেক্সটা অনেক সহায়তা দিছিল আমাকে অ্যাপেক্স। আর যাদের ইংরেজি বেসিক ভালো তো তারা আগিয়ে থাকবা, এটা হলো বিষয়। আর আমি যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলাম তখন আমি উদ্ভাসী engineering question bank, practice book, concept book এগুলোর সাথে সাথে আমি জয়গুলি যে বিচিত্রা সিরিজ ছিল, বিচিত্রা সিরিজটাও অনেক ভালো মতো পড়ছিলাম। তো জয়গুলি বিচিত্রা সিরিজ থেকে যে এমসিকিউ গুলো আসে এখানে 60 মার্কের, এখানে অনেকগুলো এমসিকিউ আমি কমন পেয়েছিলাম বিচিত্রা সিরিজ থেকে, সব ভার্সিটিতে কমন আসছিল। তো যারা জয়গুলি বিচিত্রা পড়বে তারা তো অবশ্যই ভালো, জয়গুলি বিচিত্রা পড়তে পারো। আর ওইখানে অনেকে বলে ভুল থাকে, আসলে ভুল সব বই কম বেশি থাকে, এক বই একটু বেশি থাকে আরেক বই কম থাকে। তো ভুল ওইটাই বিষয় না, দেখা গেলো 1000টা এমসিকিউর মধ্যে একটা দুইটা তিনটা ভুল থাকতে পারে, ওটা আহামরি কোনো বিষয় না। তো যেটা হলো যে তোমরা জয়গুলি বিচিত্রা সিরিজ পড়লে আশা করি এখান থেকে কম কোশ্চেন এমসিকিউ গুলো অনেক বেশি কমন পাবো। কারণ আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমাদের সময় এরকমই মানবন্টন ছিল। তো 60টার মধ্যে আমি মোটামুটি 43টার মতো এমসিকিউ কারেক্ট করতে পারছিলাম, 43 কি 42 এরকম কারেক্ট করতে পারছিলাম। তো 43 থেকে 42 থেকে 43টা কারেক্ট হয়েছিল। তো যেগুলা আমি দাগাইছিলাম কয়টা দাগাইছিলাম, মেবি 50-এর কাছাকাছি হয়তো দাগাইছিলাম। তো 42-43টার মতো আমার কারেক্ট হয়েছিল, এক্সাক্ট খেয়াল নেই। তো 42-43টার মতো কারেক্ট হয়েছিল। এখন এই যে কারেক্ট হয়েছিল এগুলা সবগুলাই ছিল হলো বোর্ড বই থেকেও ছিল, প্লাস বিচিত্রা সিরিজ থেকে ওইখান থেকে আসছিল। তো যেগুলো বিচিত্রা সিরিজ পড়তে পারো আশা করি এখান থেকে অনেক বেশি কমন থাকবে। আর যে সিকিউগুলো আছে, তো গণিতের ক্ষেত্রে আসলে বই থেকে কমন পড়ছিল। গণিতের ক্ষেত্রে আমি বই পড়ছিলাম, অন্য কোনো কিছু পড়িনি, বই থেকেই কমন পড়ছিল। আমি এসও আহমেদের বই পড়ছিলাম। তো তোমরা কেতাব স্যারের বই পড়তে পারো। অ্যাডমিশনে এসে বুঝি যে কেতাব স্যারের বইটা অনেক বেশি ভালো, এসও আহমেদও ভালো। তো তোমরা যারা পড়তেছো পড়ো, সমস্যা নাই। এসও আহমেদ, কেতাব স্যার ওটা এতটা ফ্যাক্ট না। তো কেতাব স্যারের বই পড়লে ভালো, এখান থেকে অ্যাডভান্স কিছু ম্যাথ আছে আর কি, ওগুলো পড়লে সহজ ম্যাথও পারবা তুমি। তো এটাই আর কি বিষয়। কেতাব স্যারের বই থেকে 16 মার্কের 16 মার্কের কি বলে সিকিউ গুলা কমন পাবা, অবশ্যই পাবা যদি ভালো মতো পড়ে যাও। এখান থেকে 16 মার্ক না আসলেও তোমার দেখা গেলো যে 16 মার্ককে যদি 100% কনভার্ট করি, তো 100% যদি নাও আসে তো দেখা গেলো যে 90% তোমরা পেয়ে যাবা। ঠিক সেমভাবে পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে আমি কমন পেয়েছিলাম হলো উদ্ভাসী কনসেপ্ট বুকের প্র্যাকটিস বুক থেকে। রসায়নের ক্ষেত্রেও সেম, উদ্ভাসী কনসেপ্ট বুক প্র্যাকটিস বুক থেকে কমন পাইছিলাম। আর ইংরেজির ক্ষেত্রে আমাদের একটা প্যারাগ্রাফ আসছিল, আমার ঠিক খেয়াল নেই প্যারাগ্রাফটার নাম কি আসছিল। তো এই সবগুলো 40 মার্কের মধ্যে সবগুলো আমি অ্যান্সার করছিলাম, সবগুলো লিখিত যেগুলো ছিল সবগুলো আমি অ্যান্সার করছিলাম। তার মধ্যে আমার যেটুকু মনে হয় আমি লিখিততে এই 40 মার্কে আমি আর কি ধারণা যেটুকু হয়েছিল আর কি, তো 40 মার্কে আমার যেটুকু ধারণা যে আমি হয়তো এরকম পাইছিলাম, তো আমি 28-এর মতো ইনশোর ছিলাম যে 40 মার্ক হয়তো আমার 28 আসবে, 28-30 এরকম আসবে একটা মার্ক। তো এখন 28-30 আর এইখানে 42-43, তো দুইটা মিলে আমার মোটামুটি 70-এর মতো আমার টার্গেট ছিল যে 70 আসবে। আর আমি যদি আরো কমাই তো এটা আমি শিওর ছিলাম যে আমার 60 থেকে 65 মার্ক ইনশিওর থাকবে। তো 60 থেকে 65 মার্ক কি বলে 60 থেকে 65 মার্ক এনাফ চান্স পাওয়ার ক্ষেত্রে। আর সেফ জোন হলো 75, সেফ জোন হলো 75। এখন 60 থেকে 65 মার্ক এমন না যে খুব বেশি কি বলে ভালো মার্ক, এটা কিন্তু খুব বেশি ভালো মার্ক না। আমি কিন্তু ওয়েটিং থেকে চান্স পাইছি। আর যারা সিরিয়ালে থাকতে চায় প্রথমে 1 থেকে 120 জনে, তাদের কিন্তু অবশ্যই 80, 85 বা 90 মার্ক থাকতে হবে। হ্যাঁ, আর 60 থেকে 65 মার্ক যারা পাবে বা 70 মার্ক যারা পাবে তারা কিন্তু ওয়েটিং থেকে চান্স পাবে। তো ওয়েটিং থেকে চান্স পাওয়া আর সিরিয়াল থেকে চান্স পাওয়া দুইটা আলাদা বিষয়। এখন কথা হলো যে তোমাদের অবশ্যই টার্গেট থাকবে যে যতটুকু পারা যায় তোমরা বেশি বেশি অ্যান্সার করে আসবা আর কারেক্ট অ্যান্সার করে আসবা। বেশি বেশি অ্যান্সার করা তার মানে এই না যে যেগুলা কারেক্ট না ওগুলা তাগিয়ে দেওয়া এমসিকিউর ক্ষেত্রে। তো এমসিকিউর ক্ষেত্রে সতর্ক হয়ে অ্যান্সার করবা। আর অনেকেই বলে যে এমসিকিউ অনেক বেশি দাগানো বলো, অনেক বেশি দাগানো বলো, তো আমি সাজেস্ট করবো যে এমসিকিউ খুব বেশি দাগাবো না, যেটা শিওর ওটাই দাগাবা। তো তোমার এইখানে টার্গেট থাকবে যে এমসিকিউতে আমি 60-এর মধ্যে 48 থেকে 50 একটা টার্গেট রাখবা যে এই মার্কটা পাবো। আর এই সিকিউর ক্ষেত্রে সিকিউ অনেক সোজা আসে, অনেক সোজা আসে। তো সিকিউর ক্ষেত্রে টার্গেট থাকবে তোমরা 32 থেকে 35 মার্কের একটা টার্গেট রাখবা যে এই টার্গেট যেন আমার ফিল আপ হয়। 32 থেকে 35 যদি টার্গেট রাখতে পারো, আর এখানে যদি 48 থেকে 50 টার্গেট রাখতে পারো, তাহলে তোমাদের একটা ভালো ভালো সিরিয়ালে তোমরা চান্স পাবা ভার্সিটিতে। সত্য কথা যেটা সেটা হলো যে তোমরা টার্গেট বেশি রাখবা, টার্গেট বেশি রাখলে তোমাদের এফোর্টটাও কি বাইরে যায়। তো এটা আর কি মনে রাখবা সবাই। আর এটা হলো বিষয় তোমাদের বলা ছিল। আর এখানে তো বলে দিলাম কিভাবে কি করতে হয় না করতে হয়। তো টোটাল আবেদন ফি তোমাদের হলো 750 টাকা, এখানে বলা আছে 750 টাকা টোটাল। প্রথমে 200 টাকা দিতে হবে, তারপরে 550 টাকা দিতে হবে। এটা হলো টোটাল আবেদন ফি। আর আরেকটু যদি আমি ব্রিফলি তোমাদের বলি এই বিষয়ে যে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি। তো তোমরা যদি টার্গেট একটা মার্ক 70+ রাখতে পারো, তোমরা ইনশাল্লাহ শিওর চান্স পাবা। 75 পাস হলো সেফ জোন, কোশ্চেন যেরকমই হোক, সহজ হোক কঠিন হোক, 75+ পাইলে তোমরা শিওর মানে সেফ জোন আর কি এটা। আর 70+ পাইলে তোমরা আশা অবশ্যই রাখতে পারো যে তোমরা চান্স পাবা। আর 65 যারা পাবা তারা আর কি 50-50। তো টার্গেট বেশি রাখলে তো সমস্যা নাই। তো এখন কথা হলো যে তোমরা যেন এই মার্কটা কখনোই 70-এর নিচে না আসে, 65-র নিচে যেন নাই আসে, একদমই 70-এর নিচে যেন না আসে, এটা আর কি টার্গেট রাখবা। কিন্তু 65-এর নিচে যেন কোনো মতেই না আসে, তাহলে কিন্তু তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা একদম ক্ষীণ হয়ে যাবে। এটা গেল। আরেকটা বিষয় বলতে চাইতেছি যে গণিতের ক্ষেত্রে আমি যেটা বললাম, তোমরা গণিতের ক্ষেত্রে কেতাব স্যারের বুক, কেতাব স্যার আর হলো বিচিত্রা, কেতাব স্যার আর বিচিত্রা দেখতে পারো, বিচিত্রা সিরিজ। হ্যাঁ, ঠিক সেমভাবে পদার্থবিজ্ঞান তোমরা concept book, engineering question bank, engineering, হ্যাঁ কোশ্চেন ব্যাংক, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা দেখবা। তার পাশাপাশি তোমরা দেখবা হলো practice book, concept book, practice book, হ্যাঁ concept book, engineering question bank, practice book, concept book. এর সাথে সাথে তোমরা বিচিত্রা দেখবা, বিচিত্রা। এটা হলো তোমাদের পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে তোমরা এই চারটা জিনিস দেখবা। তো এইটুক দেখলেই মোর দেন এনাফ। তারপরে রসায়নের ক্ষেত্রে ঠিক সেম ভাবে তোমরা এখানে যেরকম আছে সেরকমই practice book, concept book, engineering question bank, Bichitra series. আর ইংরেজি ক্ষেত্রে আসলে বেসিকটাই গুরুত্বপূর্ণ। তোমরা আগে কি পড়ে আসছো ওগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আগে যদি ভালো গ্রামার জানা থাকে বা ইংলিশে ভালো দক্ষতা থাকে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তো ইংলিশের ক্ষেত্রে এটা আর কি বলবো যে তোমরা এখন যেহেতু admission এর সময়, তো এখন আসলে পড়ে ততটুকু আগানো যাবে না যদি আগে না পড়ে থাকো। তো তারপরেও তোমরা ইংলিশ অ্যাপেক্সটা দেখে রাখবা ইংলিশ এমসিকিউর জন্য, এটা ভালো। এখান থেকে আমি কমন পাইছিলাম। আর ইংলিশ যে 4 মার্কের রিটেন আছে, তো রিটেন যে কোনো জায়গা থেকে আসতে পারে, কোন জায়গা থেকে আসতে পারে এটা আসলে বলা যায় না। তো ইংলিশে ফ্রি হ্যান্ড রাইটিংটা ভালো করে ট্রাই করবা, গ্রামাটিক্যাল ভালো করে জানার চেষ্টা করবা যে গ্রামার কি বলে কিভাবে, মানে গ্রামার ইউজ করে তো ইংলিশে ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে হয়, তো গ্রামারটা ভালো জানা থাকতে হবে। আর বিভিন্ন প্যারাগ্রাফ এগুলো আর কি পড়ার ট্রাই করবা, বিভিন্ন রিলেটেড প্যারাগ্রাফগুলো পড়ার চেষ্টা করবা। তো ওখান থেকে হয়তো কমন পাবা তোমরা, চলে আসতে পারে কমন। তো এটাই ছিল মেইন। এগুলো যদি পড়ো, আর কেউ যদি মোটামুটি 70 মার্ককে অ্যান্সার প্লাস করতে পারো, 70 প্লাস মার্ক, তাহলে সে ধরে রাখতে পারো তার একটা সিট হয়ে যাবে। আর 75 মার্ক হলো একদম শিওর জব, এই ক্ষেত্রে কোনো বাধা নাই যদি কোনো দৈব দুর্ঘটনা না ঘটে। কিন্তু 70-এর নিচে যেন এই মার্কটা না আসে, আর 65-এর নিচে যেন নাই আসে, তাহলে কিন্তু চান্স পাওয়া না পাওয়া কিন্তু অনেকখানি তোমার টাফ হয়ে যাবে। তো এটাই হলো মেইন বিষয় ছিল তোমাদের সাথে আলোচনা করার। আর অনেকেই জিজ্ঞেস করে যে ভাই এখানে ওয়েটিং কিরকম যায়, ওয়েটিং কিরকম যায়। আসলে ওয়েটিং দেওয়া কোনো কিছু হয় না, সত্য কথা যেটা সেটা। তো আমি যখন admission দিয়েছিলাম তখন আমি ওইরকম বোকার মতো জিজ্ঞেস করছিলাম যে এই ভার্সিটি ওয়েটিং কত যায়, ওই ভার্সিটি ওয়েটিং কত যায়। তো ওয়েটিং দিয়ে আসলে কোনো কিছু হয় না, ওয়েটিং দিয়ে কোনো কিছু হয় না যে আমি ওয়েটিং দিয়ে চান্স পাবো, হ্যাঁ ওয়েটিং এত পর্যন্ত যায় তাহলে তো সেফ বলা যায়। তো ওয়েটিং দিয়ে আসলে কোনো কিছু হয় না। তোমরা সবসময় টার্গেট রাখবা যে মেইন পজিশন আসার, 120টা সিট 120 পর্যন্ত পজিশনে থাকার। ওয়েটিং দেয় এসব চিন্তা করে চান্স পাওয়া না পাওয়া এটা ডিপেন্ড করে না। তো টার্গেট রাখবা সবসময় যে 120 পর্যন্ত তোমরা যেন থাকতে পারো, সিরিয়ালে 120 পর্যন্ত থাকতে পারো।